কি বানাচ্ছেন ভাই?
বার্গার বানাচ্ছি ভাইয়া।
বার্গার না, এটা মিনি বার্গার।
জি ভাইয়া।
কত টাকা পিস রাখছেন?
চল্লিশ টাকা ভাইয়া।
আচ্ছা, এই বার্গারটা যদি আমি এখন বলি যে আপনাকে খেতে হবে, আপনি খেতে পারবেন? নিশ্চয়ই এই বার্গারের ভিতরে কোনো ভেজাল আছে। বা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি বানাচ্ছেন ভাই?
বার্গার বানাচ্ছি ভাইয়া।
বার্গার না, এটা মিনি বার্গার।
জি ভাইয়া।
কত টাকা পিস রাখছেন?
চল্লিশ টাকা ভাইয়া।
চল্লিশ টাকা না?
জি।
কি কি যাবে এটাতে?
এটা হচ্ছে আপনার চিকেন কিমা যাবে, আর হচ্ছে আপনার শসা যাবে, আর মেয়োনিজ যাবে, সস যাবে।
চিকেন কিমা, মেয়োনিজ, সস।
জি
আচ্ছা ঠিক আছে, তো তো আমরা দেখি আসলে কিভাবে তৈরি করেন। এটা তো স্বাস্থ্যসম্মত।
অবশ্যই ভাইয়া।
এই ব্রেডগুলো কিনেন তো নিশ্চয় নাকি?
জি, এগুলো আমাদের ডেলিটা ডেলি সেল হয়ে যায়, প্রতিদিনেরটা প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন সেল হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, কত পিস আনুমানিক সেল করেন প্রতিদিন?
আমাদের হচ্ছে আপনার রেগুলার হচ্ছে যায় পঞ্চাশ থেকে ষাট পিস পার ডে, আর হচ্ছে আপনার ফ্রাইডে যায় একশো থেকে দেড়শো পিস।
একশো থেকে দেড়শো পিস ফ্রাইডেতে, আর রেগুলার যায় পঞ্চাশ থেকে ষাট পিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমরা দেখতে থাকি আসলে কিভাবে মিনি বার্গারটা রেডি হয়। একটা বার্গার বানাতে কত সময় লাগে?
সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগবে।
তিন থেকে চার মিনিট।
জি ভাইয়া।
এটা তাহলে তো খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় নাকি? তো অলরেডি কিন্তু আসলে এক মিনিটের বেশি হয়ে গেছে, দেখা যাক কতক্ষণ লাগে। তো নিরিবিলি বানান, অসুবিধা নেই কিন্তু, হ্যাঁ, যাতে আমরা টেস্টটা ভালো রেটিং দিতে পারি।
অসুবিধা অবশ্যই।
আপনার ফুড কোর্টটা কোথায় অবস্থিত?
আমাদেরটা হচ্ছে আপনার মিনারের প্রথম গেটে, ঝিনাইদহ শহীদ মিনারের প্রথম গেটে।
ঝিনাইদহ শহীদ মিনারের প্রথম গেটে। ভাইয়ের নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তানভীর আহমেদ।
তানভীর আহমেদ। আচ্ছা, তানভীর আহমেদের ফুড কোর্টে মিনি বার্গার চল্লিশ টাকা না?
জি ভাইয়া।
তো দেখি আমরা চল্লিশ টাকার বার্গারে আসলে কি কি আইটেম যায়, কতগুলো আইটেম যায় দেখতে থাকি। একটু এই পাশে যাই তাহলে হয়তো ভালো বুঝতে পারবো। অলরেডি ব্রেডটা কিন্তু প্রসেসিং হচ্ছে, দেখা যাচ্ছে। এটা কি কিমা হবে? কিমা,
জি, এটা চিকেন কিমা।
মেয়োনিজ,
এটা
মেয়োনিজ আর সস দুইটা ইউজ হয় না?
জি ভাইয়া।
এর বাইরে কি অন্য কিছু ইউজ করা হয়?
না না, এর বাইরে অন্য কিছু ইউজ করা হবে না। আর এটা সম্পূর্ণই মানে এখানে যা যা সেল করতেছে সম্পূর্ণ সবকিছু আমাদের বাসা থেকে তৈরি করে নিয়ে আসে।
এটা বাসা থেকে মানে হোমমেড, তাই তো?
জি।
আচ্ছা, কেনা কোনো কিছু নেই বা ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি না, কোনো জি না,
চলে যাচ্ছে কিমা। কিমার পরিমাণ কি নির্ধারিত নাকি ওইটা সাইজ অনুযায়ী?
নির্ধারিত। এটা সাইজ অনুযায়ী হচ্ছে আপনার নির্ধারিত। যদি কোনো সময় একটু বড় হয় তাহলে আমরা একটু কম দিই, আর যদি ছোট হয়ে থাকে তাহলে আমরা একটু বাড়তি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, আবারও মেয়োনিজ যাচ্ছে দেখতে পাচ্ছি।
আমাদের বার্গারটা কি রেডি?
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বার্গারটা যদি আমি এখন বলি যে আপনাকে খেতে হবে, আপনি খেতে পারবেন?
জি অবশ্যই খেতে পারবো, অবশ্যই, কারণ এটা আমাদের বাসা থেকে তৈরি করে নিয়ে আসা হয়, যার কারণে আমরা রেগুলারই খেয়ে থাকি।
শিওর তো খেতে পারবেন? আচ্ছা আচ্ছা,
আমরা পার ডে আমাদের বাসার জন্য দু একটা করে নিয়ে যাই আমরা এখান থেকে।
তাই না?
জি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আসলে ভাইয়া বলছে যে এই বার্গারটা পুরাই অথেন্টিক এবং হোমমেড, যেহেতু অনেক কিছু যদি তিনি বলতেন যে না খাওয়া যাবে না বা খেতে পারবেন না, তাহলে বুঝতাম যে নিশ্চয়ই এই বার্গারের ভিতরে কোনো ভেজাল আছে, কিন্তু এরকম কোনো কিছু আসলে এখানে নাই। সমস্ত প্রসেসিংটা কিন্তু একদম দেখিয়ে দিলাম। এখানে আসতে হলে মিনারের একদম মেইন গেটে ফুড কোর্ট পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি বলছিলেন?
তানভীর আহমেদ।
তানভীর আহমেদ। এবং কত টাকা বলছিলেন?
আমাদের মিনি বার্গারটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, আর বড় বার্গারটা হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। চল্লিশ এবং সত্তরের দুইটা।
জি, যেটা যেটা হয় কিমা দিয়ে, আর আমরা চিকেন এটা দিয়ে দিয়ে থাকি একশো টাকা।
এটা চিকেন।
জি, এটা হচ্ছে আপনার চিকেন হচ্ছে স্পাইসি চিকেন।
আচ্ছা, এই চিকেন গুলো যদি বলি আপনাকে এখন খাইতে, আপনি খাইতে পারবেন?
অবশ্যই খাওয়া যাবে।
কোনো ভেজাল নেই তো?
জি না, কোনো ভেজাল নেই, এগুলো আমাদের এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর এগুলো পার্মানেন্ট কাস্টমারের বেশিরভাগ আসে।
আচ্ছা ঠিক আছে। অনেক কি আইটেম কিন্তু এখানে আছে, দুই রকমের চিকেন আছে।
এখানে দোসা পাওয়া যায়, আগামী এক মাস পর থেকে আমাদের এখানে দোসাটাও রানিং হবে।
এটা রানিং হবে না?
জি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যারা ফুড লাভার আছেন ঝিনাইদহের, অবশ্যই কিন্তু এখানে আসার চেষ্টা করবেন, ট্রাই করবেন এই মিনি বার্গার এবং লার্জ বার্গার আছে, এই দুইটা ট্রাই করার। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।